আইয়েন, আজ আন্নাগরে একটা কিচ্ছা কই। প্রতিদিনে তো এত সিরিয়াস গল্প ভাল লাগে না। একটা কিচ্ছা কই, বেশি বড় না, ছোট্ট কদ্দুরা, মজা হাইবেন, হুনি যান। এক বেডির ঘরো চুরি হইছে, বেডি পুলিশে ফোন দিছে, স্যার, আঁর সব চোরে নিয়ে গেছে।
আরে।
তো পুলিশে কয়, "হাউ?" তো বেডি চিন্তা করলো, পুলিশে ইংরেজিতে কথা কয়, আঁই ইংরেজিতে জবাব দিই। বাংলাতে কইলে যদি না বোঝে, আঙ্গো ভাষায় যদি কইলে না বোঝে। বেডি এটা চিন্তা করি বেডি ইংলিশে জবাব দিছে, "স্যার, কাটিং the বাঁশের বেড়া, ঢুকিং the চোর, টেকিং the আসবাবপত্র, গোয়িং the চোর।"
মানে, এটা কোনো কথা?
পুলিশে কইতাছে, "What is বাঁশের বেড়া?" মহিলা আবার উত্তর দিল, "স্যার, বাঁশের বেড়া ইজ খাড়া খাড়া, উর্ফে দি ফেরেক মারা, this is বাঁশের বেড়া।" মহিলা তো মনে করছে আমি ইংরেজিতে জবাব দিয়ে দিছি। এরপর মহিলা কইতেছে, "স্যার, তাড়াতাড়ি আইয়েন, তাড়াতাড়ি আইয়েন।" আর হেন্দি পুলিশে ব্যাগকে লই হুনি রইছে। হেতার আর কোনো জবাব নাই, হেতার আর কোনো ভাষা নাই, কিতা কইবে হেতে? কিচ্ছাটা মজা না? <laughs> এরকম আরেকটা কিচ্ছা আঁই হারি, পরের ভিডিওতে কইম। ভালো থাকেন আপনারা, কেন?